আমাদের শান্তিপূর্ণভাবে চলার নির্দেশ দিয়েছেন, আমরা সেভাবে রাজনীতি করি। এখানে বিএনপি আছে, বিএনপি তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করছে, আমরা কোনো সময় তাদের বাধা দেইনি। তাদের কেন্দ্রীয় নেতারা আছে নদীর ওপারে শ্রীফলতলায়, তারা মাঝে মাঝেই হঠাৎ করে প্রসেশন করে, মিছিল করে, তারা বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে। আমরা কোনোদিন কোনো বাড়ি ঘরে আক্রমণ করিনি, কোনো বাসা বাড়িতে আক্রমণ করে তাদের পার্টি অফিস আক্রমণ করিনি। তাদের সমস্ত কার্যক্রম বর্তমান সরকার করতে দিচ্ছে। এটা গণতান্ত্রিক অধিকার। আমাদের যেমন গণতান্ত্রিক অধিকার, তাদেরও তেমন গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকারের প্রতি আমরা সম্মান প্রদর্শন করছি। কিন্তু আমাদের এই পার্টি অফিস, যে পার্টি অফিস আমাদের প্রাণের পার্টি অফিস, আমাদের অনেক সুখ দুঃখের সাথী এই আমাদের পার্টি অফিস, সেই পার্টি অফিসে যারা হাত দিয়েছে তাদের হাত ভেঙে দেওয়া হবে। বিএনপি, রাজাকার, আলবদর, এরা ঘোলা পানিতে মাছ শিকার করে। তারা জানে এই সরকারকে পতন করতে গেলে সামনাসামনিতে তারা পারবে না, কারণ ভোট যুদ্ধে তারা কোনোদিন জয় হতে পারবে না আওয়ামী লীগের সাথে। তারা জানে এই সরকারকে আগুন সন্ত্রাসের মাধ্যমে নামাতে হবে। এই সব কারণে তারা বিভিন্ন জায়গায় আবার আগুন সন্ত্রাস শুরু করে দিয়েছে। আপনারা দেখেছেন বিগত দিনের ইতিহাস, পিতার সামনে পুত্রকে আগুন ধরে জ্বালিয়ে পুড়িয়ে তারা হত্যা করেছে। সেই হত্যাকারী দল এই বিএনপি জামাত, তাদের আর এই ধরনের অপকর্ম আমরা হতে দেব না। আর আমাদের কোন অফিস তাদের হাত দ্বারা ভাঙবে না। এই অবস্থায়, এই নিরাপত্তা ব্যবস্থায় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে আওয়ামী লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, আমরা সবাই ঐক্যবদ্ধ। আমাদের সাথে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছে শেখ আব্দুল হামিদ লাবলু ভাই, আমাদের সাধারণ সম্পাদক। আমরা ঐক্যের মাধ্যমে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ দিয়ে এই শাহজাদপুরের মাটি থেকে এই গুন্ডা বাহিনী, বিএনপির দালালদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই। এই আমাদের জীবনের এই পার্টি অফিস যারা ভাঙচুর করেছে তাদের আস্তানা এই শাহজাদপুরের মাটিতে হবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর বিহিত ব্যবস্থা অবশ্যই করব। আমি সবাইকে অত্যন্ত আহ্বান জানাচ্ছি, এর প্রতিবাদ স্বরূপ আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি ঘোষণা নিয়েছি হাতে। আমরা যেখানেই বিএনপি সেখানে আমরা প্রতিরোধ করব। ইতিমধ্যেই আমরা হাবিবুল্লাহ নগর ইউনিয়নে 28 তারিখে জনসভার, প্রতিবাদ জনসভার আয়োজন করেছি এবং পরচনা ইউনিয়নে 29 তারিখে প্রতিবাদ জনসভা হবে এবং পরপর আরো অনেকগুলো ইউনিয়নে, প্রতিটা ইউনিয়নে আমরা এর প্রতিবাদ জনসভা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনের সাথে শরিক হয়ে বিএনপির এই কালো থাবা থেকে বাংলাদেশকে মুক্ত করব, আওয়ামী লীগকে মুক্ত করব, জননেত্রী শেখ হাসিনাকে মুক্ত করব, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।